আমার কাছে এখন আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল SIR ফর্ম, যেটি বিএলও আজ আমাকে দিয়ে গিয়েছে। এটি হচ্ছে আমার স্ত্রীর SIR ফর্ম। তাহলে বিবাহিত মহিলার SIR ফর্ম ফিল আপ করার সময় কিভাবে SIR ফর্ম ফিল আপ করবেন? বিবাহিত মহিলাদের যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, সেই সব মহিলাদের কিভাবে আপনি SIR ফর্ম ভরবেন, আমি তার স্টেপ বাই স্টেপ প্রসেস এই ভিডিওতে অরিজিনাল ফর্ম ফিল আপ করে দেখাবো। এই ভিডিওতেই জানতে পারবেন SIR ফর্ম ফিল আপ করার সময় বিবাহিত মহিলাদের বাবার বাড়ির কি কি জিনিস আপনাদেরকে লিখতে হচ্ছে, স্বামীর বা শ্বশুর বাড়ির কোনো কিছু লিখতে হচ্ছে কি না, এই সমস্ত আজকের এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। দেখুন, আমি আমার নিজের স্ত্রীর এই ফর্মটি আপনাদের ফিল আপ করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল ফর্মটি যেটি বিএলও দিয়ে গিয়েছেন, আর এটি আমার স্ত্রীর SIR ফর্ম যেটি আমি ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। বিবাহিত মহিলারা যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কিভাবে ফর্মটি ফিল আপ করবেন সেটাই এই ভিডিওতে দেখানো হচ্ছে। দেখুন, ভারতের নির্বাচন কমিশনের গণনা ফর্মটি দেখতে পাচ্ছেন। প্রথমে এই যে এই জায়গাটা, এই জায়গাটা লেখাই থাকবে নাম বা এপিক নাম্বার। তারপরে যে ঘরটি রয়েছে সেই ঘরটিতেও লেখা থাকবে ক্রমিক নম্বর বা যে কিছু লেখা থাকে লেখাই থাকবে। পরেই রয়েছে বারকোড, যেটিও দেওয়া থাকবে। বারকোডের আপনার কিছু দরকার নেই, বারকোডটি স্ক্যান করলে আপনার সমস্ত তথ্য দেখতে পাবেন। তারপরেই রয়েছে ফটোটি, যেটি আপনার পুরনো ভোটার কার্ডে দেওয়া রয়েছে, সেই ফটোটি দেখতে পাবেন এই ঘরটাতে। এরপরেই এই যে ঘরটি রয়েছে, সাম্প্রতিক ফটো আপনাকে পাসপোর্ট সাইজের এখানে একটি দিয়ে দিতে হবে। আমি এখনও দিইনি, পরে দেবো, এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখুন রয়েছে জন্ম তারিখ, তারিখ মাস বছর। যেভাবে আমি জন্ম তারিখটা দেখুন এখানে লিখেছি, এইভাবেই ভোটার কার্ডে যে জন্ম তারিখটা রয়েছে সেই জন্ম তারিখটা এখানে লিখে দিবেন, এখনের যে ভোটার কার্ডটাতে জন্ম তারিখ রয়েছে। তারপরেই দেখবেন আধার নম্বর, যেটি আপনাকে এখানে দিতে হবে। যদি না দেন সেক্ষেত্রেও হবে, তবে এখানে আধার নম্বরটা দিয়ে দেবেন। তারপরেই রয়েছে দেখুন মোবাইল নম্বর, এখানে মোবাইল নাম্বার একটা বাড়ির যে কোনো দিয়ে দেবেন, একটি মোবাইল নাম্বারে প্রতি ফর্মে দিবেন। তারপরেই দেখুন রয়েছে পিতার অথবা অভিভাবকের নাম। দেখুন আমি এখানে অভিভাবকের নামটা খেতে এই মহিলার বাবার নাম কিন্তু দিয়ে দিয়েছি। দেখুন এই যে এই ঘরটাতে, এই ঘরটাতে আমি দিয়ে দিয়েছি তার বাবার নামটি।
এখানে কিন্তু কোনো স্বামীর নাম বা শ্বশুরের নাম নেই, বাবার নাম লিখতে হবে। মহিলা বেঁচে থাকুক বা মারা যাক, বাবার নামেই কিন্তু এখানে লিখতে হবে। এরপরেই দেখবেন পিতার এপিক নাম্বার, যদি পিতার এপিক নাম্বার থাকে সেক্ষেত্রে দিয়ে দেবেন। তবে পিতার যে এপিক নাম্বারটা এখন রয়েছে বর্তমানে ভোটার কার্ড, সেই ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এই জায়গাটাতে দিয়ে দেবেন, যেটা এই দু হাজার পঁচিশ সালে রয়েছে ভোটার কার্ড, সেটা কিন্তু এই যে এপিক নাম্বারের ঘর রয়েছে সেই ঘরটাতে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। দেখুন আমি এখানে এই ঘরটাতে এপিক নাম্বারটা দিইনি, কারণ এখনও পর্যন্ত এপিক নম্বরটা পাইনি। তবে এখানে কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, যেটি মহিলার বাবার নাম লিখবেন তার এপিক নম্বর। তারপরেই দেখুন রয়েছে মায়ের নাম। এই মহিলার অর্থাৎ যার আপনি ফর্ম ফিল আপ করবেন সেই মহিলার কিন্তু মায়ের নাম এইখানটাতে লিখে দেবেন। তবে আমি যেভাবে বাংলায় লিখেছি এইভাবেই লিখবেন লেখাগুলো। তারপরে এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বারটা, যেটা বর্তমানে ভোটার কার্ডের নাম্বার রয়েছে তার মায়ের, সেই ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু লিখবেন। এরপরেই রয়েছে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে স্বামী অথবা স্ত্রী। যেহেতু এটা একজন মহিলার ফর্ম ফিল আপ করছে, তাই স্বামীর নামটা রেখে এই স্ত্রীর নামটা কেটে পড়ে স্বামীর নামটা এখানে বসিয়ে দেবেন, বাংলাতে লিখবেন। আর যে নাম্বারগুলো লিখছেন এই নাম্বারগুলো কিন্তু ইংরেজিতেই লিখবেন, তাতে অনেকটাই ভালো হবে। দেখুন এখানে যে স্বামীর এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার রয়েছে এখনই দু হাজার পঁচিশ সালের সেই ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবেন। এতক্ষণ পর্যন্ত যা লিখলেন, মহিলার নাম বা এপিক নাম্বার, তার বাবার মায়ের এপিক নাম্বার নাম, সমস্ত কিছুই কিন্তু দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী বা ভোটার কার্ড অনুযায়ী। এরপর লিখতে হবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী। যেদিকে একটি বাম দিকে ঘর রয়েছে, যেহেতু আমার স্ত্রীর ভোটার লিস্ট দু হাজার দুইয়ে নাম নেই, তাই আমি এই যে ঘরটি, এই ঘরটি বাদ দিয়ে দিচ্ছি। অর্থাৎ যদি আপনি কোনো মহিলার ফর্ম ফিল আপ করেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে এই দিকের ঘরটি, বাম দিকের ঘরটি একদম বাদ থাকবে, কোনো কিছু আপনাকে লিখতে হবে না। আপনাকে দেখতে হবে ডান দিকের ঘরটি। ডান দিকের ঘরটাতে আপনাকে কিন্তু কোনো শ্বশুর বা শাশুড়ির কিচ্ছু নাম লেখা যাবে না, শুধুমাত্র মহিলার বাবার বাড়ি, বাবার নাম, সেখানে তার বাবার পিতার নাম, সম্পর্ক, সেই যে জেলা যেখানে তার বাবার বাড়ি সেই জেলা লিখতে হবে, সেখানকার বিধানসভা লিখতে হবে। এখানে যে প্রথমটিতে নাম লেখা রয়েছে নাম, এই ঘরটাতে কিন্তু ওই মহিলার বাবার নাম লিখতে হবে। এখানে কোনো শ্বশুর বা শাশুড়ির নাম কিন্তু হবে না।
বাবার নাম লিখতে হবে। দেখুন আমি এখানে এই মহিলার অর্থাৎ আমার স্ত্রীর বাবার নামটা লিখে দিয়েছি। এরপরে এর বাবার যে এপিক নাম্বারটি রয়েছে অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, সেই ভোটার কার্ডের নাম্বারটা লিখেছি। তবে এটা কিন্তু লিখেছি দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী যে নাম রয়েছে আর যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেটাই কিন্তু এখানে লিখেছি। এরপর এই যে এখানে যার মহিলা, সেই মহিলার বাবার বাবার নামটা এই জায়গাতে লিখেছি, যেহেতু মারা গিয়েছেন তাই একটা চন্দ্রবিন্দু দিয়ে দিয়েছি। এরপর সম্পর্কের যে জায়গাটি রয়েছে এখানে কিন্তু ওই যে নামটি বাবার লিখলেন, প্রথমে নাম যে জায়গায় লিখেছেন এখানে তার সাথে সম্পর্ক কি, তাহলে যেহেতু ইনার পিতা হবেন অর্থাৎ বাবা হবেন তাই এখানে আমি পিতা লিখে দিলাম সম্পর্কটা। তারপরে জেলা, মহিলার বাবার বাড়ি যে জেলায় সেই জেলা লিখতে হবে। তারপরে যে রাজ্যের নাম, মহিলার বাবার বাড়ি যে রাজ্যে হবে সেই রাজ্য লিখতে হবে। এরপর বিধানসভা ক্ষেত্রের নাম, অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম মহিলার বাবার বাড়ি যে এলাকায় বিধানসভা ছিল দু হাজার দুই সালে সেটা কিন্তু লিখতে হবে। দেখুন আমি এখানে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম। এরপর দেখুন দু হাজার দুই সালের যে নির্বাচক তালিকা অর্থাৎ বিধানসভা ক্ষেত্র নাম্বার যেটা আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম সেটা লিখতে হবে। দেখুন এখানে ডান সাইডে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম অংশ নম্বর দু হাজার দুই সালে, যেটা এই জায়গাটাতে অংশ নম্বরটা লিখতে হবে। তারপরেই রয়েছে ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা যেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে কিভাবে, বাম দিকে দেখুন তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, এই যে এই নম্বরটি লিখতে হবে এই ক্রমিক সংখ্যার জায়গায়। আর এই যে জায়গাটি লিখলেন এই ঘরটি ডান সাইডের সম্পূর্ণই কিন্তু বাবার বাড়ির। আর তারপরেই দেখুন এই যে এই জায়গাটিতে মহিলার সইটা দিয়ে দেবেন। দেখুন আমি এখানে সই যেটি সেটি এখানে করে দিয়েছি। তারপরে এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন শেষে বিএলও স্বাক্ষর হবে। এরপর আপনাকে বিএলওকে এই ফর্মটি জমা দিতে হবে। দুটি ফর্ম দিচ্ছে টোটাল, একটি ফর্ম আপনি রেখে নেবেন আর একটি ফর্ম বিএলওকে জমা দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।